তাম্বুলপুর ইউনিয়নের চেয়ারম্যান পক্ষ থেকে, চেয়ারম্যানকে চেনো না তোমরা? চেয়ারম্যান যে তোমাদেরকে যে ওয়াদা দিয়ে গেছিল, এই তারই ওয়াদা হচ্ছে যে তোমাদের এই যে খেলার জন্য বল পাঠাইছে। এই বল শুধু খেললে হবে না, পড়াশোনা করো না তোমরা সবাই?
হ্যাঁ।
পড়াশোনা করতে হবে। তার ওয়াদা হচ্ছে যে পড়াশোনা যদি তোমরা করো ঠিকভাবে, তাহলে এই বল না, এই বল নষ্ট হলে আবার বল দেওয়ার তার প্রতিশ্রুতি আছে। বুঝছো কি? ফ্রি ফায়ার খেলে কে কে এখানে?
কেউ না।
মোবাইল ব্যবহার করে কে কে?
কেউ না।
কেউ করে না?
না।
তাহলে ফ্রি ফায়ার, পাবজি এগুলো খেলবো না।
না।
নিয়মিত পড়াশোনা পড়াশোনা করবেন তো?
করবো। জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
Class 5।
Class 5। তুমি?
Class 5।
তুমি কোন class?
Class 5।
Class 5। তুমি?
Class 4।
Class 4। Football খেলতে পাও?
হ্যাঁ।
এই বল চেয়ারম্যান পাঠাইছে, এটা তুমি জানো?
হ্যাঁ।
এই তোমরা কে কে চেয়ারম্যানের কাছে এই দাবি তুলছিলা? এই যে এরা দাবি তুলছিল, চেয়ারম্যান বল পাঠাইছে, এটা এখন তোমাদেরকে দেওয়া হবে। তোমরা এটা কখন খেলবা?
বিকালে।
বিকেল টাইমে খেলবা। স্কুল থেকে এসে রেস্টের পর খেলবা, আবার মাগরিবের পরে পড়তে বসবা। নামাজ পড়ে কে কে?
আমি।
নামাজ পড়েন সবাই? হ্যাঁ, নিয়মিত খেলবো, নামাজ পড়বো, নিজের পড়াশোনা করবো।
করবো।
ফ্রি ফায়ার, পাবজি খেলবো না।
খেলবো না।
ধন্যবাদ তোমাদেরকেও আর চেয়ারম্যানকেও ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
Thank you, chairman.
ধন্যবাদ।